আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের ড্রেস নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবগুলো হচ্ছে কটনের মধ্যে, তাই না? তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি।
Pure cotton.
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এই ড্রেসটা মিন্ট কালার আর ব্লু কালার কম্বিনেশন, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা আছে, হাতায় প্যানেল, ঠিক আছে? এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা। সালোয়ারটা হবে কি প্যান কাটিং এ?
জি, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ।
সাইজ কত হবে ভাই এগুলো?
এই যে সালোয়ারটা দেখেন, আমরা কলি দিয়ে দিচ্ছি।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
হ্যাঁ, সালোয়ারটা কলি সহকারে সালোয়ার আছে।
আচ্ছা, এবং কতটা কাপড় ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বড়, অনেক বড়।
নিচের শেপটাও কিন্তু খুব সুন্দর, প্যান কাটিং, হালকা একটু লুজ ফিটিং, দেখতে ভালো লাগছে।
আর এই যে দোপাট্টাটা
এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, 46 পর্যন্ত সাইজ আছে।
1050। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। ওকে, কালারটা দেখুন, খুবই সোভার একটা কালার, পেস্তা গ্রিনের সাথে সি ব্লু কম্বিনেশন, খুব সুন্দর লাগছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। সাইজ কত ভাইয়াদের?
36 থেকে 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত সাইজ হবে।
সবগুলোই 36 থেকে 46 সাইজ।
জি,
ওকে, এই ড্রেসটা দেখুন, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর।
গর্জিয়াস একটা ড্রেস,
মানে কটনের মধ্যে এরকম গর্জিয়াস ড্রেস কিন্তু এবছর একটু বেশি ডিমান্ড, কারণ এবছর ঈদ বলেন কোরবানি বলেন সব হচ্ছে গরমে, ঠিক আছে?
খুব সুন্দর একটা ড্রেস।
যত ঝড় বৃষ্টি হোক না কেন গরম কিন্তু আছে।
প্যান্ট, দোপাট্টা 1150 টাকা।
দাম কত ভাই এটা? 1150। তো রাফ ইউজের জন্য বলেন, অফিস ভার্সিটি ইউজের জন্য বলেন, এগুলোর ডিমান্ড অনেক বেশি।
একটাই কালার,
কালারটা খুব সোভার কালার, মাঝখানটা কাজ করা আছে।
স্ট্যান্ডার্ড একটা ড্রেস, বুটিক্সের উপরে সুন্দর একটা ড্রেস দেখেন,
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার না, আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, 100% কটন,
একদম পিওর কটন। এই যে দোপাট্টা
ওড়না। প্রাইস কত পড়ছে ভাই এটা?
1050 টাকা।
1050 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ, 6 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে 46 সাইজ আছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা বটল গ্রিন আর ম্যাজেন্ডা। ওয়াও, কি সুন্দর। ম্যাজেন্ডাটা হচ্ছে মাঝখানে, মানে সাইডে মাঝখানে বটল গ্রিন, সালোয়ার হবে। এটার প্রাইস একই, 1100 টাকা।
1100 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখুন মেরুনের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, 1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু।
চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1150 টাকা।
দাম কত ভাইয়া?
এটা দোপাট্টা কিন্তু প্যারিস সিল্কের একটা দোপাট্টা।
1150। ওকে, প্রাইসটা একই,
হ্যাঁ, এই যে দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা দোপাট্টা।
বড় না, প্রাইসটা একই থাকছে,
হ্যাঁ, প্যারিস সিল্কের দোপাট্টা 1150 টাকা।
1150, সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা একদম কটনের মধ্যে, কালারটা খুবই সুন্দর, সি ব্লু কালার, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা।
সুন্দর একটা ড্রেস।
এটা কিন্তু আবার মিররেরও কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং। দাম পড়ছে ভাইয়া 1100 টাকা, একটাই কালার।
1100 টাকা। একটাই কালার,
নেক্সটটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর পেস্ট কালার, ড্রেসটা খুবই অ্যাট্রাকটিভ।
চমৎকার করে কাজ করা।
কত থেকে কত সাইজ ভাই? একই, 36 থেকে 46।
36 থেকে 46, প্রত্যেকটাতে 36 46।
প্রাইস কত এটা?
1050 টাকা,
1050। দেখুন কালারটা খুবই সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, মাঝখানটা খুব চমৎকার করে কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
1100 টাকা।
1100 টাকা, একটাই কালার।
একটাই কালার,
দেন আছে এটা স্কাই ব্লু কালার, বডিতে কাজ হবে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
দুইটা কালার আছে এটা।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1050 টাকা। দুইটা কালার হবে এটা।
1050। একটা স্কাই ব্লু একটা অ্যাশ।
হ্যাঁ, দুইটা কালার, 1050, 1050।
প্রাইসটা পড়ছে কত ভাইয়া? 1050। নেক্সটটা দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স। আর এগুলো মূলত কিন্তু হচ্ছে ঈদের কালেকশন, ঠিক আছে?
সব লেটেস্ট। হ্যাঁ, একদম হোলসেল নিতে পারবেন, অ্যাভেলেবেল।
সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, ঈদের কালেকশন আর হোলসেলও নিতে পারবেন। ভাইরা কিন্তু মূলত হোলসেলার। সো এটার দাম কত ভাইয়া?
1050 টাকা, 1050।
1050। ওকে, নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা ব্লুর মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন।
কাজ করা,
এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, স্টোন দিয়ে, কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক আর কি।
হ্যাঁ, সুন্দর একটা ড্রেস।
সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
প্যান্ট 1100 টাকা, একটি কালার
দাম পড়ছে কত ভাইয়া? 1100 টাকা। একটাই কালার। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা ব্লু, তারপরে হচ্ছে green combination, same salwar same ওড়না হবে।
অলিভের মধ্যে। হ্যাঁ, 1100 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ,
দামটা পড়ছে 1100 টাকা। দেন এটা একটা ড্রেস আছে, এটা আবার কালার দুইটা।
দুইটা কালার,
এটা খুব সুন্দর একটা কালার, সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ। দাম পড়ছে এটা, এটা একটা কালার 1050, তাই না?
1050 টাকা, দুইটা কালার রয়েছে। জি, 1050, দুইটা কালার,
ওকে, সালোয়ার ওড়না হবে। নেক্সটটা দেখাচ্ছি। দেখুন এটা একটা আছে স্কাই কালারের মধ্যে, এটার প্রাইস ভাইয়া 1050, একটাই কালার।
1050 টাকা, একটি কালার,
নেক্সট যেটা দেখাবো এটা, এটাও খুব সুন্দর একটা ড্রেস কিন্তু কাটচুপি ওয়ার্কের মধ্যে, কটনে কাটচুপি কাজ আর কি।
কাটছবি কাজের উপরে। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস, 1250 টাকা,
এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে ভাইয়া? 1250। সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কি 1250।
1250।
নেক্সট আছে হচ্ছে এই ড্রেস, এটার দুইটা কালার।
জি, দুইটা কালার, সুন্দর একটা ডিজাইন,
এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে ম্যাচিং। এটার প্রাইস কত ভাইয়া?
1100 টাকা, দুইটা কালার, 1100 টাকা, সেম।
1100 টাকা। এটা আরেকটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। সালোয়ার একই থাকবে। নেক্সটটা এটা দেখুন, পেস্ট কালার, কি সুন্দর, এটা প্রিন্টটা কি চমৎকার, কটনের মধ্যে।
দোপাট্টা 1050।
দামটা পড়ছে এটা 1050। এটা আরো বেশি চমৎকার কালেকশন, ব্ল্যাক আর ম্যাজেন্ডা কম্বিনেশন।
প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন, একদম নতুন নতুন প্রত্যেকটা কালেকশন, 1100 টাকা।
দাম কত ভাই এটা? 1100 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা 1100-তে পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসটা দেখেন, জামদানি করা।
এটা দেখুন, ওয়াও, মাঝখানটা হেভি কাজ,
হ্যাঁ, 1250 টাকা। এটা ওড়নাটা হবে তাঁতের ওড়না, বড় একটা ওড়না, এই যে তাঁত থাকবে, 1150 টাকা,
1250। ওড়নাটা হবে তাঁতের। প্রাইস কত বলেন ভাই এটা? 1150। ঈদের জন্য সব হিট কালেকশন, ঠিক আছে।
সব নতুন নতুন এগুলো।
এটা একটা আছে বাসন্তী কালার, এটার সাথেও সালোয়ার হবে।
হ্যাঁ, 1050 টাকা।
দামটা পড়ছে এটা 1050। এটা black and white combination, প্রাইসটা পড়ছে এটাও 1100 টাকা।
একটা হবে white and 1100 টাকা।
সালোয়ার থাকছে।
এই যে সালোয়ার ওড়না,
এটা বটল গ্রিন কালার, সম্পূর্ণটা কাজ করা, 1100 টাকা।
1100 টাকা।
সালোয়ার হবে, ওড়না হবে।
জি, লাস্ট ওয়ান ডিজাইন দেখাচ্ছি,
এইটা ব্লু আর ম্যাজেন্ডা কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050 টাকা। ওকে, যারা নিতে যাচ্ছেন সেভেন পিএস বুটিক, যেটা হচ্ছে 3 মণি সিস্টেম কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।